হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটার উপর একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো চলেন আজকে মাছ চুরি করতে যাই। তো তার আগে মাঠে চলে আসছে, আর মাঠে এই পাশটাতে ঢেঁড়স আছে, সেটা আমাদের, আর পাশেরটা হচ্ছে আমার বড় শ্বশুরদের, পুরোটা আমাদেরই জমি, তবে তিন চাচা শ্বশুরদের মিলে। তো পাশেরটাতে পেঁয়াজ লাগিয়েছে। এবছরে যে কত পরিমাণ পেঁয়াজ লাগিয়েছে কি বলবো, অনেক পেঁয়াজ লাগিয়েছে। আমাদের মাঠে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। অন্যান্য এলাকাতে কেমন আছে সেটা আমার জানা নেই, তবে আমাদের এখানে কিন্তু ভীষণ পেঁয়াজ লাগানো হয়েছে। তো চলেন, এই যে নিচে আছে গর্ত, সেখান থেকে মাছ নিয়ে আসবো, তবে চুরি করে না এমনি সেটা বুঝতে পারবেন। তবে এই জোলাটাও আমাদের, আর ওই পাশটাতে আছে হচ্ছে বাঁশ, তো সেটাও আমাদের। তো চলেন দেখি মাছ আছে নাকি, আগে ফার্স্টে দেখি না। আমি এমনিতেই আসছি কারণ দেখার জন্য মাছ আছে কিনা, তো তার জন্য। তো ওই যে বানা দেখা যাচ্ছে ছোট্ট করে, তো ওখানে আমি উপর থেকে দেখতে পাচ্ছি যে মাছ কিছুটা আছে, তবে আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা জানি না। তবে যাওয়া যাক, দেখি মাছ আছে কিনা। তো এখানে নামতে গিয়ে আমি ফার্স্টে উপর সাইডে পড়ে যাচ্ছিলাম, তো যাই হোক বাঁশ ধরে নেমে পড়েছি। তো উঠে দেখি যে মাশাআল্লাহ এত মাছ, সেটা আমি নেড়ে চেড়ে দেখছিলাম যে কেমন ভালো আছে না খারাপ আছে। তো এত ভালো আছে যে সবগুলোই তাজা মাছ। তো আমি নেওয়ার জন্য কিচ্ছু নিয়ে আসিনি, তো এখন কিছু নিয়ে আসতে হবে। আমি জানি যে এখানে কিছু না কিছু আমার বড় শ্বশুররা রেখে দেয়। আসলে এই মাছ এখানে মারে আমার বড় শ্বশুর শাশুড়ি দেবররা, তো ওরা আছে বাড়িতে, ছেলেরা আছে, কিন্তু আমার বড় মা মানে বড় শাশুড়ি নাই। তো সে যাওয়ার সময় বলে গিয়েছে আমাকে এই মাছগুলো নিয়ে নিতে। আমার শাশুড়ি, আমার ছোট শাশুড়ি, বড় শাশুড়ি, মানে আমার তিন চাচা শ্বশুরের সবাই গিয়েছে হচ্ছে আমার ফুপু শাশুড়ির ছেলে অ্যাক্সিডেন্ট করেছে তাকে দেখতে। তো বড় শাশুড়ি যাওয়ার সময় বলে গিয়েছিল যে মাছ পড়তে পারে, তো ওখান থেকে নিয়ে আসিস, কারণ মাছগুলো নষ্ট হয়ে যাবে, আর পুঁটি মাছ তো বেশিক্ষণ থাকে না। যদিও এখানে পানি আছে, আর এখানে না বর্ষাকালে প্রচুর পানি থাকে, আর বর্ষাকালে ভীষণ মাছ পাওয়া যায়, কিন্তু এখন অতটা মাছ পাওয়া যায় না, কিন্তু এখন দেখছি ভালোই মাছ পড়ছে। তো ফার্স্টে আমি না তুলতে গিয়ে না ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ এখানে না মাঝে মধ্যে মা হচ্ছে সাপ পড়ে থাকে। তো সাপটা না আমি তো কখনো এইখানে মাছ নিতে আসিনি। বড় শ্বশুরেরা মাছ মারে, ওই কয়েকটা করে দেয়, তো আমরা ওইটাই খাই, কিন্তু এভাবে কখনো কোনো দিনও মাছ নিয়ে যায়নি। তো এখানে নাকি মাঝে মধ্যে সাপ থাকে। তো ফার্স্টে তো কিছু লতা পাতা দেখে আমি সাপ ভেবে ভয় পেয়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে কোনো জীবজন্তু কিছুই নাই। তো যাই হোক, এখানে মাছগুলো আমার নিয়ে নেওয়া হয়েছে। এখানে মাছ আছে, ছোটো ছোটো মাছ আছে, দারকিনি মাছও আছে, তো চোখে মেলানো দেখা যাচ্ছে না। তো এখন বানাটাকে আমাকে ঠিক করে রেখে যেতে হবে। তো এখানে পানি আসছে, সমানে পানি আসছে, কিন্তু পানির সাথে এখন মাছ দেখা যাচ্ছে না। তো এগুলো আগেই পড়েছিল। তো আমি হাতটা ধুয়ে আবারও বানাটাকে ঠিকঠাক করে রেখে দিলাম। এখন মাছগুলো নিয়ে আসছি। এখানে এক পাতিল মাছ হয়ে গিয়েছে। তো এত দারুণ মাছ, এই মাছগুলো এখন কাটবো কীভাবে সেটাই টেনশনে আছি। তো অনেকগুলো মাছ হয়ে গিয়েছে। তো দেবরকে দেখিয়ে এলাম যে মাছ কতগুলো হয়েছে। তো বললো যে ভাবি আমাকে অল্প করে দিয়েন, আমি কাঁচা টমেটো দিয়ে চুচুড়ি করে খাবো। তো আমি বললাম আমিও খাবো, তুই যখন হচ্ছে টমেটো তুলবি, ওদেরই কাঁচা টমেটো আছে, তো তুই যখন তুলবি আমাকে কয়েকটা দিয়ে আসবি। তো বললো ঠিক আছে ভাবি। তো ভাবছি যে পুঁটিগুলো রান্না করব না এখন, হচ্ছে অন্য মাছ রান্না করবো। এর মধ্যে না ছোটো ছোটো দারকিনি মাছ আছে, সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি কি মাছ। আপনারা কোন জেলায় কি বলেন এই মাছগুলোকে আমি জানি না। তো আমাদের এখানে দারকিনি আর পুঁটি বলে। দারকিনি মাছটা একটু চিনিয়ে দিচ্ছি একটু পরে। তো মাছগুলো আমি একটা খাঞ্চাতে ঢেলে নিয়েছি। অনেকগুলো মাছ, এতগুলো মাছ কিভাবে কাটবো, এত ছোট ছোট মাছ। আর আমি ছোট মাছ কাটতেও পারি না, আগাই না। বড় মাছগুলো না খুব তাড়াতাড়ি কেটে উঠতে পারি, কিন্তু ছোট মাছগুলো না আগাইতেই পারি না। তো যাই হোক, দেখা যাক, এখন কাটা শুরু করি। তো এখানে আমি একটু ছাই নিয়ে নিয়ে এসেছি, এই মাটির পাত্র নিয়ে এসেছি, আর এর মধ্যে একটু পানি দিয়ে নিলাম, কারণ মাছ কেটে কেটে শুকনো হয়ে গেলে পরে ওটা ধোয়ার সময় আষ্টে উঠতে চায় না। তো মাছ কেটে পানিতে রাখা ভালো। তো এখানে আমি মাছ কাটতে বসে পড়েছি। আর এক দাদি আছে আমাদের গোবর দেয়, গোবর দিয়ে ঘুঁটে দিয়ে দেয়, মানে দেলি দিয়ে দেয়। আমাদের এখানে বড় বড় ওই যে কাবাবের মতো করে লাঠিতে বড় বড় করে দিয়ে দেয়। তো সেই দাদি যখন বাড়ির মধ্যে আসে, তো আমি বললাম দাদি আমাকে একটু মাছ কুটে দেন না, কারণ এতগুলো মাছ না আমি কাটতে কাটতে পচে যাবে। তো বললো আমার তো সময় নেই। ফার্স্টে চলে গিয়েছিল, দেন তারপরে দেখি যে আবারও ঘুরে আসতে বললো যে তোর কষ্ট হবে তো আমি কেটে দিই। তো সে কেটে দিয়েছে, আমি তাকে কিছুটা দিয়েও দিয়েছি, সে একবার যাতে রান্না করে খেতে পারে তেমন সমপরিমাণ দিয়ে দিয়েছি। তো এখানে এই যে পুঁটি আর এই যে ছোটো ছোটো দারকিনি মাছ, সেটাও সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এখন পুঁটিগুলো রান্না করবো না, হয়তো হচ্ছে আমাকে যদি কাঁচা টমেটো দেয় তখন চচ্চড়ি করব। তো এখন এই দারকিনি মাছের ছোট্ট ছোট্ট বাচ্চা, তো সেটা এখন আমি একটু পেঁয়াজ দিয়ে ভাজি করে নিলাম।
তো সুন্দর করে এখানে অনেকটা করে পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা থালা প্লেট আমাকে সাজিয়ে দিয়ে দিয়েছে। তো এখানে ছিল ছোটো মাছ আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি আর সিম দিয়ে এ ভাজি। সিমের বিচিও ছিল, ওটা ওই তো আমার শাশুড়ি মারা নিয়ে আসছে আমার ফুপু শাশুড়ির বাড়ির থেকে, সেটাই ভাজি করলাম। তো এই তো প্লেটটা সাজিয়ে দিয়ে দিয়েছে। সকালে এটাই খাওয়ার খেলাম আজকে। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে থাকলে আবার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।